আজকে এটা ভাঙ্গে হেল দিন। আজকে ভাবলাম একটা ভালো কাম করি। আজকে যখন আমি স্কুলে যাবার নইছি তখন আমার সামনে একটা বস্তু বললো, ভাবলাম এনে তো টার্নিং আছে, কিছু কিছু মানুষ কল স্পিড যায় অ্যাক্সিডেন্ট হয়, কারণ ইনা দেখার জন্য। তাই আমি গাড়ি থেকে নাইমে ক্যামেরাম্যান রে কইলাম একটু আহো, দেহ আহনো কিন্তু দেখা যায় না বগলে থেকে। তাই আমি ভাবলাম দি ঠিক করা যায় কি না, এই রাস্তাটা কিন্তু খুব বেগাই না, যার জন্য এটা ঠিক করা খুব দরকার। তাই আমি চেষ্টা আরম্ভ করলাম। তো চেষ্টা করতে করতে দ্বিতলে ঘুরায় মাটি নাই, আর মাটি না যায় খোড়ার ঘুরায় যখন মাটি দিলাম তখন কিন্তু বস্তুটা অল্প সুদা হয়ে গেল গা। পারে ভালো করে লাইট লুটতে দেওয়ার বাদে মাটি যাবার ইচ্ছা না, তাও হিলে হিলে দিলাম খুব কষ্ট করে। এটা ভালো কাম হইলো না খারাপ কাম হইলো তোমরা কমেন্টে জানিয়ে দিবে। এই জায়গাটা হচ্ছে ডেগাসনের পূবে, না বাঙ্গার পশ্চিমে। প্রতিদিনই যখন আমি গেতাম তখন কিন্তু আমি কিছু কিছু লক্ষ্য করতাম এনে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি বস্তুটা ঠিক করলাম, এখন কিন্তু খুব সুন্দর লাগছে। কিছু কিছু নতুন মানুষ আছে, এখন কিন্তু হে মানুষগুনাই ফট করে দেখাবো আর রাস্তাও চিনবো। তোমরা কিছুই না করলাও একটা লাইক করে যাও। গাইস আগে কেমন আসাল আর এখন কেমন হলো দেখেন, এন থেকে কিন্তু এখন স্পষ্ট দেখা গেছে আর টার্নিংটাও দেখতে পাবেন। তো বাই the by, আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ।